পরিস্থিতি যেরকমই হোক না কেন, আমরা যদি সমস্ত পরিস্থিতির মধ্যে নিজেকে মানিয়ে নিতে পারি, তাহলে জীবনটা অনেকটাই সুন্দর হয়। Hello everyone, good morning. আশা করছি তোমরা যেই যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকের দিনটা ছিল সোমবার আর এখন ঘড়ির কাঁটাতে সকাল 6টা। প্রত্যেক দিনের মতনই কিন্তু আজকেও আমি আর্লি মর্নিংয়ে ঘুম থেকে উঠে পড়েছি আর উঠে নিজে ফ্রেশ হয়ে এই যে ঘর দুয়ারগুলোকে গোছানোর পালা। প্রত্যেকটা দিন কিন্তু আমরা সকালবেলা উঠে এই যে নিজেকে একটু সময় দেওয়ার দরকার, কারণ সারাটা দিন সংসারের কাজকর্ম পরে তো আর নিজের দিকে তাকানোর সময় পায় না। তো সকাল সকাল উঠে মাথাটা আঁচড়ে নিজেও একটু ফ্রেশ হয়ে গেছি। আর কি বলতো, সকালে তো ছেলের স্কুল আছে, ও কিন্তু অনেকটা সকালে উঠে যায়, কারণ সকাল সকাল উঠিয়ে দিলে ওর জন্য অনেকটাই ভালো। কারণ একটু দেরি করে ঘুম থেকে উঠলে ও একদমই স্কুলে যেতে চায় না, ভীষণ বায়না করে। আর ও যেহেতু এখনও ভীষণ ছোট, তো একটু সকাল সকালে আমার সাথে সাথে এখন ওকে উঠিয়ে নিই, তাহলে একটু খেলাধুলা করে তারপরে ঘুমের ভাবটা ওর কেটে যায়। তাহলে কি বলতো, ও সকালের টিফিনটা খাওয়াতেও বেশ সুবিধা হয় আর স্কুলে নিয়ে যেতেও বেশ সুবিধা হয়। তো সে কারণে ওকে কিন্তু এখন বেশিরভাগ সময় আমার সাথে উঠিয়ে নিই, সাথে বড় উঠে যায়। আর এদিকে ছেলেকে এখন ওর বাবা প্রেস করাচ্ছে, তো ভাবলাম চলো বিছানাপত্রগুলো গুছিয়ে নিই। আমি প্রত্যেকটা দিন যতই দেরি হোক না কেন, আমি যদি ঘর দুয়ারগুলোকে নাও গোছাতে পারি, আমি কিন্তু বাসি ঘরটা আগে ঝাড় দিয়ে ঘরের সামনে একটু জল ছিটে দিয়ে দিই। কারণ আমার ছেলে সকালে স্কুলে যায়, আমার বড় ওই যে ছেলেকে নিয়ে স্কুলে বেরোয়, আর মাঝে মধ্যেও দোকানপাটে এটা সেটা নিয়ে আসে। আর বাসি ঘর থেকে বেরোলে, টাকা পয়সা নিয়ে বেরোলে না, ওই যে ঘরের সামনে একটু জল দিয়ে ঘরটা যদি ঝাড় দিয়ে নিই তাহলে বেশ ভালো। কারণ বাসি ঘর থেকে কেউ যদি কোথাও বেরোয় সেটা কিন্তু ভালো না। আর এই কাজটা আমি সবসময় আমার মাকে দেখে শিখেছিলাম যে মাও কিন্তু বাসি ঘর থেকে বা কোথাও কেউ বেরোলে সকাল সকাল উঠে কিন্তু ঘরটা ঝাড় দিয়ে সামনের জায়গাটা একটু মুছে দিত। আর আমিও কিন্তু সে কাজটা করি, যতই দেরি হোক না কেন আমি কিন্তু ওই কাজটা করে নিই।
যাই হোক, এদিকে সকালে ছেলের জন্য টিফিন বানিয়ে নিয়েছি আর ওর বাবাকে বলেছি ওকে একটু খাইয়ে দিতে। আর সকাল সকাল দেখতে পাচ্ছ রোদ্দুর উঠে পড়ছে, আর আমাদের বাড়িতে না বেশ সুন্দর রোদ্দুর আসে, বেশ ভালো লাগে। তো ভাবলাম চলো ছেলের কয়েকটা জামা প্যান্ট কাচার আছে, সেগুলো কেচে বাইরে একটু ছড়িয়ে দিই। কালকে রাত থেকে প্রচুর পরিমাণে মাথা যন্ত্রণা শুরু হয়েছে, যেহেতু একার সংসার কাজগুলো তো করতেই হবে। আমরা মেয়েরা না সমস্ত পরিস্থিতির মধ্যে নিজেকে কিন্তু মানিয়ে নিতে পারি, আর মানিয়ে নিতে পারলে কিন্তু জীবনটা অনেকটাই সুন্দর হয়, আর মানিয়ে না নিতে পারলে দেখবে জীবনে অনেকটা কষ্ট আছে। কারণ যে পরিস্থিতিতে আমাদের থাকার দরকার, আমরা যদি সমস্ত পরিস্থিতি যদি মানিয়ে নিতে পারি তাহলে তো জীবনটা সুন্দর হবে, তাই না? তবে কি বলতো, অনেক সময় অনেক কিছু ইচ্ছে করে, সে ইচ্ছের বিরুদ্ধে গিয়ে আমরা কোনো কিছু করতে পারি না। যাই হোক, একজন মধ্যবিত্ত ঘরের বউ হয়ে আমাদের যেটুকু করার সেটুকু তো করতেই হয়। আর আজকে রান্নাবান্নার বেশি একটা চাপ নেই, কালকে তরকারি আছে বেশ খানিকটা, তো ভাবলাম সেগুলোকে গরম করব। আর আজকে সকালে অল্প করে ঘুগনি করেছি, আমার বেশি একটা ভালো লাগে না, বর বলছে মুড়ি দিয়ে ঘুগনি দিয়ে খাবে, তো অল্প করে করেছি আর একটু আমি খাবো। কালকে না তরকারি রয়ে গেছে, সেগুলোকে গরম করে নিয়েছি, আর সাথে আজকে ডাল সেদ্ধ, ওই যে একটু ভাজা পোড়াও করেছি, আর সাথে ডিম সিদ্ধ। আর এগুলো করতে বেশিক্ষণ সময় লাগে না, তো ভাবলাম যেহেতু রান্না টান্না হয়ে গেছে এখন রান্নাঘরটাকে পরিষ্কার করে নেব। ছেলে তো স্কুলে চলে যায় 7:30, আসে 10:30, তার মধ্যে আমার কিন্তু সমস্ত কাজকর্ম হয়ে যায়। সত্যি কথা বলতে বাচ্চা থাকলে বাড়িতে একটু কাজকর্ম করতে অসুবিধা হয়, তবে ও স্কুলে গিয়ে চলে গেলে না আমি নিজের মতন করে কাজ করতে পারি। তবে বর তো আবার 10টার সময় বেরোবে, তো ভাবলাম চলো আমি রান্নাগুলো সেরে নিই। তবে যেহেতু সিম্পল রান্নাবান্না করেছি, বেশিক্ষণ সময় লাগেনি, আর প্রত্যেক দিনের মতন আমার ঘরটাকে গুছিয়ে নিয়েছি। আসলে মধ্যবিত্ত ঘরের বউরা চাইলে তো ঘরের এই যে প্রত্যেকটা দিন ঘরটাকে সাজাতে পারে না, কারণ একটু ঘরটাকে দেখবে অন্য কিছু দিয়ে সাজালে বেশ ভালো লাগে। আর সব সময় তো আমাদের ঘরে দামি দামি জিনিসও নেই, আর ঘর সাজাতে গেলে দামি জিনিসও আমি মনে করি দরকার লাগে না, যেটুকু আছে সেইটুকু দিয়ে কিন্তু আমি সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। তবে প্রত্যেকটা দিন না ওই যে একইভাবে সাজাতে কারোরই ভালো লাগে না, তবে কিছু কিনতে গেলেও তো পয়সারও দরকার হয়, তাই না? তো ঘরের জন্য এত বিলাসিতা আমি করতেই পারি না, তবে চেষ্টা করি ওই যে একটু ভালোবাসা আর যত্ন দিয়ে ঘর দুয়ারগুলোকে ভালো করে পরিষ্কার করে গুছিয়ে রাখতে।
তবে আজকেও কিন্তু ঘর দুয়ারগুলোকে ভালো করে ক্লিন করে আমি ঘর টর ঝাড় দিয়ে নিয়েছি। আর ভাবলাম চলো ঘর দুয়ারগুলোকে মুছে নিই। বাইরে না প্রচুর রোদ্দুর উঠেছে, আর আজকে তোমাদের সাথে তেমন কিছুই শেয়ার করতে ইচ্ছে করছে না, কারণ এতটা মাথা যন্ত্রণা করছে। ভাবলাম যে সমস্ত কাজকর্মগুলোকে সেরে একটু রেস্ট করব, কারণ ছেলেকে আবার স্কুল থেকে নিয়ে আসতে হবে। বুঝতে পারো অনেকটাই কষ্ট করে সমস্ত দিকগুলো সামলাতে হয়। বাইরে এতটা রোদ উঠছে একদমই তাকাতে পারছিলাম না। তো বর কিন্তু চান করতে গেছে, আমি আগে চানটা করে নিয়েছি কারণ পুজোটা দেব। এখন বাজে 9:30। তো দেখো চানটা করার পর পুজোটা দিয়ে দিতে বেশ ভালো লাগে। আর সকাল সকাল দেখবে চান পুজো হয়ে গেলে মনে হয় যে অনেকটা কাজই করে নিয়েছি। যাই হোক, এদিকে দেখো গাছে বেশি একটা ফুল ফুটেনি, জানি না কেন অন্যান্য দিনের তুলনা থেকে আজকে একদমই গাছে ফুল ফোটেনি। তবে যেটুকু হয়েছে এটুকু দিয়ে পুজোটা আমাকে দিতে হবে। সত্যি কথা বলতে বেশি ফুল থাকলে পুজো দিতে বেশ ভালো লাগে, পুজোর জায়গাটা বেশ সুন্দর লাগে, পরিপাটি লাগে। যাই হোক, যেটুকু হয়েছে এটা দিয়ে আজকে পুজোটা দিতে হবে।
তো বন্ধুরা এখন বাজে 9:45। তো আমি এখন বেরোবো ছেলেকে স্কুলের থেকে নিয়ে আসতে, বলতে রেডি হবো আর কি, একটা ড্রেস পরে চলে যাব। আর বাইরে প্রচণ্ড গরম, আর আজকে জানো না আমার সকাল থেকে প্রচুর পরিমাণে মাথা যন্ত্রণা করছে, ইচ্ছে করছে না কোনো কাজকর্ম করতে, তারপরেও করতে হবে। তবে এখন যাবো স্কুলে ছেলেকে আনতে, কারণ একটু আগে আগে বাড়ি থেকে বেরিয়ে যাই, কারণ ওই স্কুল ছুটি হয় 10:30। তবে চলো ব্লগটা দেখতে থাকো। আজকে অনেক তাড়াতাড়ি কাজকর্ম সেরে পুজো টুজো দিয়ে দিয়েছি, বেশ ভালো লাগলো। তো কি বলতো, সকাল থেকে অনেক কাজকর্মই করলাম, তোমাদের সাথে শেয়ার।
আর এদিকে ছেলেকে আনতে গিয়েছিলাম, ফেরার পথে মুদিখানার দোকানে ঢুকেছিলাম, যে টুকিটাকি জিনিসগুলো দরকার সেগুলো নিয়ে আসলাম। আর বাইরে তো এতটা রোদ্দুর, ভীষণ কষ্ট হয়ে গেছে। তবে যাওয়ার সময় বরের সাইকেলে করে চলে গেছিলাম, আসার সময় হেঁটে হেঁটে আসতে হয়েছিল, কারণ এতটা লম্বা লম্বা লাইন, কি বলতো এই সময় তো সবাই স্কুলে যায়, বুঝতে পারো, টোটো রিক্সা সমস্ত কিছুর মধ্যে লোকজন। তবে কিছু করার নেই, ছেলেকে নিয়ে হেঁটে হেঁটে আসতে হয়েছে। আর এই রোদ্দুরের মধ্যে বাচ্চা কোলে নিয়ে আসতে কতটা অসুবিধা হয় বুঝতে পারো। এসে একটু বসেছি, তো ভাবলাম একটু গ্লুকন-ডির জল খাবো, সাথে ছেলেকেও একটু খাইয়ে দেব। আর কিছু ফল কেটে নিয়েছি, ভাবলাম এগুলো খাবো, তারপরে ছেলেকে চান টান করিয়ে ঘুম পাড়িয়ে দেব। তাহলে আমি যদি একটু রেস্ট করতে পারি, কারণ কাজকর্ম আর করতে ইচ্ছে করছে না। প্রত্যেকটা দিন না ওই যে আর এনার্জি দেয় না সংসারের সমস্ত কাজগুলো করতে। অনেকটা ভোরবেলা উঠি তো, আর তার মধ্যে যেহেতু প্রচুর পরিমাণে মাথা যন্ত্রণা, কোনো কিছুই করতে ইচ্ছে করছে না।
আজকে আর কোনো ব্লগ শ্যুট করিনি, এটা ছিল রবিবারের ব্লগ। তো ভাবলাম চলো এই ব্লগেই তোমাদের কিছুটা শেয়ার করি। রবিবারে আমরা বিকেলবেলা খাওয়া দাওয়া করে একটু বেরিয়েছিলাম। আর কি বলতো, এই যে এটা আমার বাবার বাড়ি থেকে ফটোটা দিয়ে দিয়েছিল বিবাহবার্ষিকীতে। এটা আনার পথে না এটা ফেটে গেছে, মানে গ্লাসটা ফেটে গেছে। তো ভাবলাম এটা ঠিক করাবো। আর যেহেতু আমাদের এখানে গণেশ পুজোর মেলা চলছে, একটু মেলাতে ঘুরে আসবো। আর এদিকে আমরা মেলাতেও চলে এসেছি। প্রথমে আমি ওই যে আমার ফটো ফ্রেমটাকে দোকানে দিয়ে এসেছি, সাথে আরও একটা ফটো বাঁধানোর জন্য দিয়ে এসেছি। তো ভাবলাম চলো এই যে মেলাতে ঢুকি। আমাদের এখানে অনেক জায়গাতে মেলা বসে, কিন্তু এবার দেখি দুটো জায়গার মধ্যে মেলাটা বসেছে। তো জানো তো বন্ধুরা, এখানে এসেছি আর ছেলে দেখো এখানে বসে ওই যে গাড়িগুলোর মধ্যে চড়ার জন্য। আমারও বেশ ভালো লাগছিল। তবে এখানে জিনিসপত্রের দামগুলো না অনেকটাই বেশি ছিল। আমি অনেক জিনিস দেখছিলাম যে আমার কি জিনিসগুলো দরকার। সত্যি কথা বলতে চাইলে তো সব কিছু নেওয়া যায় না, আর মেলার মধ্যে না অনেক জিনিস সস্তা পাওয়া যায়, এটা মাঝে মধ্যে নিতাম, কিন্তু এবারের এতটা দাম ছিল কি বলবো। আর মেলাতে আসলে দেখবে যেটাই দেখি না কেন সেটাই কিন্তু পছন্দ হয়ে যায়। তবে কি বলতো বন্ধুরা, অনেক জিনিসই ভালো লাগে। যাই হোক, আমার যেটুকু দরকার সেগুলো আমি নিয়ে নিয়েছি। আর ভাবলাম তাড়াতাড়ি করে বাড়ি চলে যাব, ভীষণ পরিমাণে গরম লাগছিল। আর আমরা বাড়ি থেকে একটু তাড়াতাড়ি বেরিয়েছি 5টার সময়, আর এখন 6:30 বাজে। যাই হোক, বাড়িতে এসে সন্ধ্যা পুজোটা দিয়ে দিয়েছি। আর এই জিনিসগুলো আমি নিয়েছি, কারণ কি বলতো, ওই যে ঠাকুরের জন্য আমার থালা বাসন আছে, তারপরে এক্সট্রা নিয়েছি। আর সাথে গাঁদা ফুল নিয়েছি প্লাস্টিকের, কারণ কি বলতো ঠাকুরের জায়গাটা সাজাবো সে কারণে। যাই হোক, এটুকু আমি জিনিসপত্র নিয়েছি, বেশি কিছু আর নিইনি। আর একটা চন্দন নিয়েছি, চন্দনটাও আমার শেষ হয়ে গেছে। যেটুকু নিয়েছি সবটাই কিন্তু আমার দরকারি জিনিস, নিজের জন্য আর কিছুই নিই না। যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো।